হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আমি এমন একটা সেমাই তৈরি করে দেখাবো যেটা আমার পরিবারের তো সবাই খুব পছন্দ করে, আপনাদেরও ভালো লাগবে। প্রথমে আমি একটি পাত্র নিয়ে নিব, তাতে দিয়ে দিব দুই টেবিল চামচ ঘি, দুই প্যাকেট লাচ্ছা সেমাই দিয়ে লাচ্ছা সেমাইটা ঘিয়ের সাথে ভালো করে ভেজে নিব। কিছুটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব দেড় কাপ চিনি, এক কাপ গুঁড়া দুধ। তারপর আবারও কিছুক্ষণ ভেজে নিব। সেমাইটা ভাজা হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিব। তারপর আরেকটি পাত্রে নিয়ে নিব এক কেজি লিকুইড দুধ, তাতে আমি দিয়ে দিব দেড় কোটা কনডেন্স মিল্ক। তারপর দিয়ে দিব দুই কোটা ডানো ক্রিম। তারপর একটি পাত্রে ঠান্ডা দুধের সাথে দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার মিশিয়ে দুধের মধ্যে ঢেলে দিব, দিয়ে ভালো করে মিক্সড করে নিব। তারপর চুলাটা জ্বালিয়ে দিব। দেখেন আমার ক্রিমটা অনেকখানি ঘন হয়ে এসেছে। আরও কিছুক্ষণ জাল দিয়ে নিব। আমার ক্রিমটা প্রায় হয়ে এসেছে। আমি এখন ক্রিমটা রেখে দিব কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। তারপর নিয়ে নিব একটি বক্স। বক্সে আমি ভাজা সেমাইটা সেট করে নিব। তারপর দিয়ে দিব ক্রিম। ক্রিমটাও সেট করে নিচ্ছি। তারপর আবারও দিয়ে দিব সেমাই। সেমাইটা আবারও ভালো করে সেট করে নিচ্ছি। তারপর আবার আমরা ক্রিম দিয়ে দিব। এখন সাইড দিয়ে কিছুটা ভাজা সেমাই দিয়ে দিব ডেকোরেশনের জন্য, তাতে দেখতে খুব সুন্দর লাগবে। সেমাই দেওয়া হলে তারপর কিছুটা কিশমিশ ছড়িয়ে দিব, কিছুটা কাটা বাদাম ছড়িয়ে দিব। বাস রেডি হয়ে গেল আমার নবাবি সেমাই। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ আপনারা লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।